মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। যুবক, চোখ রাঙানি দেখানো যাবে না, গালি দেওয়া যাবে না। তোমার আচরণে তোমার মা বাবা যখন কখনো উহ শব্দটা না পর্যন্ত করে, অথবা তুমি তোমার মা বাবার ব্যবহারে বিরক্ত হয়ে কখনো যেন বলে না উহ তোমাদের এগুলো ভালো লাগে না। আজকে বাবা মা বৃদ্ধ হয়েছে, একটু চিকিৎসার টাকা লাগে, ব্যথার ঔষধ কেনা লাগে, হ্যাঁ বাবা একটু বাজারে যায়, দুই একটা চা খাওয়ার জন্য 10-20 টাকা চায়। আজকে তোমার কাছে এগুলো ভালো লাগে না। তুমি কি ভুলে গেছো তোমারে লালন পালন করতে গিয়া তোমার মা বাবা তোমার পেছনে কত টাকা খরচ করছে? আমরা স্কুলে মাদ্রাসায় যাইতাম, আমরা বাবার কাছে মার কাছে হাত পাততাম, কে টাকা দিত? কথা বলেন না কেন? আজকে তারা বৃদ্ধ হয়ে গেছে, রোজগার নাই, বাবার শরীরের সেই শক্তি নাই। এখন বাবা মাকে দেখভাল করে রাখার দায়িত্ব কার? আমাদের দেখার, বলেন না কেন? দেখভাল করার দায়িত্ব আমাদের না? আল্লাহ রসুল বলেছেন হুমা জান্নাতুকা নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। পিতামাতা খুশি আরশের মালিক আল্লাহ খুশি, পিতামাতা বেজার আরশের মালিক আল্লাহ বেজার। হে যুবক, কেমনে ভুলে গেলাম? একটা মা কত কষ্ট করে। আল্লাহ তাআলা বলেন হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ বলেন তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করে, 2-2.5 বছর বুকের দুধ পান করায়। হে যুবক, তুমি আমি যখন মায়ের গর্ভে এসেছিলাম 3-4 মাস মা খাইতে পারে না, মার খাবার রুচি নষ্ট হয়ে যায়, মার বমি বমি ভাব হয়। এরপরে 5-6 মাস যখন চলে যায়, আস্তে আস্তে তুমি আমি যখন মায়ের পেটে বড় হই, ডাক্তারি গবেষণায় বলা হয়েছে বাজান, সন্তানের বয়স যখন 7 মাস একদিন হয়ে যায়, আপনি আমি মায়ের গর্ভে যেই জায়গাতে থাকি এই জায়গাটা হলো মাত্র 10 ইঞ্চি। 7 মাস একদিন পরে সন্তানের পা দুটো যখন বড় হয়ে যায়, আল্লাহ তাআলা তখন মায়ের কলিজার নিচে এই পা দুটো সেট করে দেয়। সন্তান যদি ডেলিভারির আগ পর্যন্ত 2 ইঞ্চি 4 ইঞ্চি 5 ইঞ্চি পর্যন্ত যদি সন্তানের পা দুটো বড় হয়ে যায়, সন্তান যদি লম্বা হয়ে যায় 5 ইঞ্চি পর্যন্ত সন্তান মায়ের কলিজাটা ওই পা দিয়ে ঠেলে উপরের দিকে তুলে ধরে থাকে। যেই সন্তান সবচাইতে কম মায়ের পেটে নাড়াচাড়া করে, ওই সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় 4,500 বার মায়ের কলিজায় লাথি মারে। আমি হুজুর লাথি মেরেছি, আপনি পাশে যে হুজুর দেখতেছেন উনিও লাথি মারছেন, আপনিও, আপনি আমি সবাইকে তো লাথি মারছি বাজান। এ গভীর মনোযোগ দেয় কথাগুলো শুনে যান। 8-9 মাস যখন হয়ে যায়, মার পেটটা যখন তরমুজের মতো বড় হয়ে যায়, গভীর নিশীতে মা ঘুমাইতে পারে না, রাতের পর রাত মা ব্যথা যন্ত্রণায় কাটায়া দেয়। ডেলিভারির সময়টা যখন চলে আসে, গভীর নিশীতে মা বাবার দুইটা পা জড়ায়া কান্দে। মায়ের চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করে, মা চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্না করে, বাবার ঘুম যখন ভেঙে যায়, ডেকে বলে, কি ব্যাপার এত রাত্রিতে কেন তুমি কান্না করো? ডেকে বলে, স্বামী আগামীকাল আমি বাবার বাড়িতে চলে যাব, দীর্ঘদিন আপনার সংসার করলাম, ভুল বেয়াদবি মাফ করে দেন, আমার বড় ভয় করে জীবনের প্রথম মা হতে বাবার বাড়িতে যাব। কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যায় আমারে মাফ করে দিব স্বামী। এই কথা বলে মা সংসারের চাবি বুঝাইয়া দিয়া দাইমার ঘরে চলে যায়। প্রসাবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়। একটা সন্তান জন্ম দিতে গিয়ে কত ব্যথা, কত কষ্ট সহ্য করা লাগে, এটা দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। ডেলিভারির মাথায় মা ছটফট করে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে। ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো রক্ত মা শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলে নাই, গালে মুখে চুমা খায় আর বলে, বাসা ধান বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানা। নিজে না খাইয়া যে মা তোমার আমার মুখে খাবার তুলে দিল, জবানে কোনো ভাষা ছিল না, ইয়া ইয়া মিয়া মিয়া করে কান্না করতাম। দুনিয়ার কেউ এই কান্না বুঝতো না, তোমার আমার মা বুঝতো। সেই মা বাবার সাথে কখনো বেয়াদবি করা যাবে না রে যুবক। পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া কারা কারা দোয়া নিতে রাজি দুইটা হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। চিল্লা বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, পিতা মাতার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে?